সনাতন হিন্দু সম্প্রদায়ের আরাধ্য ভগবান শ্রীকৃষ্ণ শান্তির বার্তা নিয়েই আসেন ধরাধামে। অশান্তি ও অন্যায়কে দমন করে পৃথিবীতে ন্যায়, সত্য ও কল্যাণ প্রতিষ্ঠা করেন। সমাজে সদাচারী ও নিরপরাধ মানুষকে দান করেন শান্তি ও স্বস্তি। শ্রীকৃষ্ণের এই আবির্ভাব তিথিকে মূলত শুভ জন্মাষ্টমী হিসেবে উদযাপন করে থাকেন ভক্তরা। আবহমান কাল ধরেই যথাযোগ্য মর্যাদায় বাংলাদেশে এই ধর্মীয় উৎসব হিসেবে পালিত হয়ে আসছে। শনিবার ষোলো আগস্ট ধর্মীয় ভাব গাম্ভীর্য ও বিপুল উৎসব আমেজের মধ্য দিয়ে শুভ জন্মাষ্টমী পালিত হয়েছে ঢাকাসহ সারা দেশে। এর মাধ্যমে বাংলাদেশে ধর্মীয় সম্প্রীতির এক সুমহান ঐতিহ্যও ফুটে উঠেছে। ঔদার্য, পারস্পরিক শুভেচ্ছাবোধ ও অন্য ধর্মের প্রতি সহিষ্ণুতা হারাননি এদেশের মানুষ। সম্প্রীতি, সৌহার্দ্য, ভ্রাতৃত্ব ও ঐক্যের বন্ধনকে আরও অটুট রাখতে রাজধানীর পলাশী মোড়ে জন্মাষ্টমীর উৎসব ও মিছিলে সম্মানিত অতিথি হিসেবে একসঙ্গে একই মঞ্চে উপস্থিত ছিলেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান, বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan. এ যেন ধর্মীয় সম্প্রীতি, ঐক্য ও শান্তিপূর্ণ সহাবস্থানের এক অনন্য দৃষ্টান্ত স্থাপন। তিন বাহিনী প্রধানের বর্ণাঢ্য উপস্থিতি এই উৎসব আনন্দেও যোগ করে নতুন মাত্রা। মহানগর সর্বজনীন পূজা কমিটির সভাপতি জয়ন্ত কুমার দেব কোনো ধর্মীয় অনুষ্ঠানে তাদের একসঙ্গে উপস্থিত হওয়াকে একটি ঐতিহাসিক ঘটনা হিসেবে মন্তব্য করেন। সাম্প্রদায়িক সম্প্রীতির অভূতপূর্ব এই নজির বাংলাদেশে স্থিতিশীলতায় গুরুত্বপূর্ণ। সম্প্রীতির এই বন্ধন দেশের ঐক্য ও শক্তির প্রতীক। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর নতুন বাংলাদেশে এক ধর্ম সম্প্রদায়ের সঙ্গে অন্য সম্প্রদায়ের সৌহার্দ্য অক্ষুণ্ণ রাখার দৃঢ় প্রত্যয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করে চলেছেন সেনা, নৌ ও বিমান বাহিনী প্রধান। এদিন বিকেলে রাজধানীর ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে প্রদীপ প্রজ্বালনের মধ্য দিয়ে তিন বাহিনীর প্রধান জন্মাষ্টমী শুভযাত্রার শুভ উদ্বোধন ঘোষণা করেন। এ সময় নিজেদের বক্তব্যে তারা বলেছেন, এই দেশ সবার, এই দেশে আমরা শান্তিতে সুন্দরভাবে সবাই বসবাস করব। জন্মাষ্টমীর এই শোভাযাত্রা আবারও বিশ্বের কাছে প্রমাণ করবে বাংলাদেশ একটি শান্তি ও সম্প্রীতির দেশ। সবার সঙ্গে সৌহার্দ্য, সহমর্মিতা ও ভালোবাসার সম্পর্ক গড়ে তুলতে হবে।
একটা সম্প্রীতির মাধ্যমে বড় হয়ে উঠেছি, যেখানে আমরা কখনো ধর্ম নিয়ে ভেদাভেদ করিনি, কখনো আমরা চিন্তাও করিনি যে আমরা একজন আরেকজনের সাথে কোনো দূরত্ব রয়েছে আমাদের। বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল উদাহরণ।
আজকের এই শোভাযাত্রা আবারও বিশ্বের কাছে প্রমাণ করবে আমরা একে অপরের প্রতি শ্রদ্ধাশীল এবং আমরা একত্রে শান্তিতে বসবাস করতে পারি। আমি নিশ্চিত আজকের এই মিলন মেলা আগামী দিনে দেশমাতৃকার উন্নতি, সমৃদ্ধি ও সার্বিক কল্যাণে।
শত শত বছর ধরে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, বাঙালি, উপজাতি সবাই মিলে আমরা অত্যন্ত শান্তিতে, সম্প্রীতির সাথে বসবাস করে যাচ্ছি।
অনুষ্ঠানে নবম পদাতিক ডিভিশনের জেনারেল অফিসার কমান্ডিং জিওসি ও সাভারের area commander major general Mohammad Moin Khan সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। জন্মাষ্টমীর উৎসব ও কেন্দ্রীয় মিছিলের আয়োজক ছিল বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ, মহানগর সর্বজনীন পূজা কমিটি ও শ্রী শ্রী ঢাকেশ্বরী জাতীয় মন্দির। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মহানগর সর্বজনীন পূজা কমিটির সভাপতি জয়ন্ত কুমার দেব। ধর্মীয় গানের সঙ্গে নৃত্য পরিবেশনের পর আলোচনা পর্ব শুরু হয়। আলোচনা শেষে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে জন্মাষ্টমীর কেন্দ্রীয় মিছিলের উদ্বোধন করেন সেনা, নৌ ও বিমান বাহিনী প্রধান। তাদের সঙ্গে নবম পদাতিক ডিভিশনের জিওসি এবং জন্মাষ্টমী উৎসবের আয়োজকেরাও প্রদীপ প্রজ্বলনে অংশ নেন। পলাশীর মোড় থেকে শুরু হওয়া জন্মাষ্টমীর বর্ণাঢ্য এই মিছিল বিভিন্ন সড়ক ঘুরে পুরান ঢাকার বাহাদুর শাহ পার্কে গিয়ে শেষ হয়।